আমরা তো অর্ধেক রাস্তায় প্রায় চলে এসেছি, এরপরে যাবো আগে
আমার বার্থডেতে পেয়েছিলাম।
বার্থডেতে।
হ্যাঁ, আর এটা মেলায় কিনেছিলাম।
কষা মাংস খাবো বলে দাঁড়িয়ে আছি এখন। হ্যালো বন্ধুরা, তোমরা সবাইকে স্বাগত আমার এই চ্যানেলে একটা নতুন ভিডিওতে। কিছুদিন আগে আমি গেছিলাম আমার দিদি বাড়িতে, যেহেতু আমার দিদি বাড়ি, আমার দিদির শ্বশুর মারা গেছিলো, তো ওই জন্য গেছিলাম। তো সাথে আমার ভাগ্নে আমার বাড়িতে এসছে, মেলা দেখতে এসেছিলো, মেলা তো শেষ, তো মোটামুটি আজকে হয়ে গেলো যে 3-4 দিন হয়ে গেলো। তো আজকে ওকে বাড়ি নিয়ে যাব, আর ওখানে আজকে আমার একটু নেমন্তন্ন আছে, ঠিক আছে। তো আমি এখন যাব, আসবো বিকেলবেলাতে। তো ও তো উঠে গেছে, এখন রেডি হবো। মোটামুটি এখন তো 9টা বাজছে, 9:30টার মধ্যে আমরা বেরিয়ে যাবো। যারা যারা চ্যানেলে এখন নতুন আসছে, ভিডিওটাকে দেখছো, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থেকো। তো চলো এখান থেকে ভিডিওটা শুরু করা যাক। তো এখন আমি বেরিয়ে পড়েছি ভাগ্নেকে নিয়ে, আর এখন দেখতে পাচ্ছ এখানে দাঁড়িয়ে আছে। তো এই জায়গাটাতে অনেক দিন পর এসে আবার ভিডিও করছি। তো আমরা তো অর্ধেক রাস্তায় প্রায় চলে এসেছি, এরপরে যাব আগে কিছু টিফিন করার জন্য, কারণ এখানে খিদে পেয়ে গেছে প্রচণ্ড, না খেয়ে বেরিয়েছি ঘর থেকে, আর এখনও অনেকটা দূর আমাদেরকে যেতে হবে। তো চলো এখন দেরি না করে ফটাফট এখন বেরোনো যাক, আর যেতে যেতে তোমার সাথে কথা হচ্ছে। ঠিক করে ধর, ঠিক করে ধর, এগুলো পড়বে না সব, আবার পড়বে। এই টাইমটা করে এখানে ইয়ে হয়, মানে তোর পাতা নতুন নতুন হয়, আর ওইগুলো তো পুড়িয়ে দিয়েছে ওই জঙ্গলের সব ইয়েগুলো, গাছগুলো দেখ। আর খাবি? একটাই খাস? তো আমার ভাগ্নে আর আমি মিলে চলে এলাম এই মামা মামির দোকানে পরোটা খাওয়ার জন্য, আর ও এখন খাচ্ছে, আমি বসে আছি। সকাল হতে না হতে এতটা রোদ আর এতটা গরম পড়ে যায়, মানে বলার মতো না। জাস্ট আমাদের মেলাটা কিছুদিন আগে গেল, মানে শেষ হয়ে গেছে কিছুদিন আগে। তারপরে আমি ভাগ্নেকে বাড়ি দিয়ে চলে এসেছি। কালকে গেছিলাম ভাগ্নেকে দিয়ে আসার জন্য। তো আজকে পুরো ঘরটা পুরো ফাঁকা ফাঁকা, কারণ ওই 3-4 দিন ধরে ছিল, খুব ভালো লাগছিল। আর এখানে কালকে মাটি ফেলেছে কাকিদের, ওই জায়গাতে মাটি ফেলবে। ওই দেখো ওইখানে কালকে ওই দাদা ফেলেছে মাটি এদিকে এদিকে, কারণ এদিকটা পুরো আমাদের ঢুকতে হয়, এখান থেকে গাড়ি ফাড়ি সব কিছু নিয়ে বেরোতে হয়, লোকজনও যাতায়াত করে, সেই জন্য খুব অসুবিধা হচ্ছিলো। তো ওই জন্য মাটিগুলো অর্ধেক এখান থেকে সরিয়ে দেওয়া হলো। কাকিরা তো বাড়িতে নেই, ওরা গেছে কালকে রাত্রিবেলাতে ঠাকুরনগর, কারণ ঠাকুরনগরে মানে এই কালকে থেকে মনে মেলা শুরু হয়েছে। ওখানে ওই হরিচাঁদ ঠাকুরের মানে উৎসবের জন্য একটা বড় সড়ো করে মেলা হয়। তবে আমারও যাওয়ার কথা ছিল, ওই জন্য যাই নাই। কে রাখছে? দিদা রাখে কি জন্য? তুই যা, আমি আসছি। হ্যাঁ, কাকিরা নেই, ওই জন্য বলে গেছে যে এখন বাড়িটা দেখতে, কারণ ঘরটা পুরো ফাঁকা দেখতে পাচ্ছ, ঘরে তালা দেওয়া আছে। আর ওই জন্য একটু বললো যে আমরা দুদিন আসবো না, ওই জন্য দেখ একটু বাড়িটা, কারণ ফাঁকা পড়ে থাকবে, ওই জন্য দেখছি। গাঁদা ফুলগুলো দেখো কত সুন্দর হয়েছে, তবে দেখো কতগুলো ফুল এগুলো শুকিয়ে গেছে পুরো। এই আমাদের কাছেও এই একই অবস্থা, গাছগুলো দেখো অবস্থা কী হয়েছে, এখানে কত সুন্দর গাছ ছিল। এখনই একটা ভাগ্নি ডাকতে এসেছিল, ও ওদের বাড়ি থেকে ডাকছে আমাকে। তো চলো এখন যাই দেখি কি জন্য ডাকলো। গ্যাস তারপরে
আমার বার্থডেতে পেয়েছিলাম।
বাদ দিতে
হ্যাঁ, আর এটা মেলায় কিনেছিলাম।
এ তো অবস্থা খারাপ করে দিয়েছিস তুই।
মা বলেছে আমার একটা দিদি দিয়েছিল এটা।
এটা থেকে এটা বেশি সুন্দর, তবে এটা বার করবি না, বার করলে কিন্তু এটা নষ্ট হয়ে যাবে পুরো।
আমার মা বলেছে এখানে শোকেসে সাজিয়ে রাখবি।
তাই সাজিয়ে রাখবি তাহলে, সুন্দর লাগে। দেখ কত সুন্দর দেখতে, দেখছিস? তোর টিভি চালু হয়ে গেছে, কিন্তু কেবিল নাই।
আছে তো।
কই কেবিল? টিভি চলছেই না। এটি কেবিল নাই, কেবিল নাই। তো ওরা টিভিটা লাগাতে পারছিল না, তো টিভিটা লাগিয়ে দিলাম। আর এখন যাই হোক, এই কাকিদের এখন গেটটা লাগিয়ে দিই, কারণ খুলে রাখলে হবে না। অ্যাডভান্স লেভেলের গেট হয়ে গেছে। তুই কি করিস? এ বহুত খেলে। আছে বাবা পেঁপে, বেগুন তো হয়েছে অনেকগুলো। এই যে এটা দুটো হয়েছে দেখো। কই এই তো একটা আছে। গরুতে না ছাগলে কিছুতে খেয়েছে। লঙ্কাগুলো কি ছিঁড়ে নেবো? অনেকগুলো হয়েছে তো লঙ্কা। এই যে
ঘরের লঙ্কা আসে না,
এগুলো তো বড় বড় হয়ে গেছে। এই লঙ্কাগুলো ভালোই বড় হয়েছে। এই একটা আছে আর এই একটা আছে, আর ওইটা পেকেছে কিনা আমি এখান থেকে দেখে বুঝতে পারছি না। দেখো সাবধানে ওঠো, হাত যাবে ওইখানে। খেয়ে ফেলেছে পাখিতে, এটা গেছে ওটা। ঠিক আছে, ওই ছোড়ো দেখি। এইটা ঠিক আছে একমাত্র। এইখানটা করে দেখো তুলসী বাগানে পুরো ভর্তি হয়ে গেছে, চারিদিকে কত তুলসী গাছ দেখো। আজকে গাছে মাত্র একটাই পাকা পেঁপে পেলাম, আর একটা দেখাচ্ছি দেখো, এটা পাখিতে খেয়ে নিয়েছে। আগে অনেক হতো, এখন জাস্ট একটা দুটো হয়, বেশি হয়ও না। এটা সাইজ দেখো কত বড়। হ্যাঁ অনেক বড় কিন্তু, প্রায় এটা 1 কিলো হবে বাবা, বেশি হবে না? 1 কিলো, 1 কিলো বেশি হবে। হ্যাঁ দেখলেই খেয়ে ফেলতো না, ওটা পেড়ে দিয়েছে। চলো এখন আবার আমার একটু কাজ পড়ে গেছে, এখন যেতে হবে বাজার করতে। এই যে ব্যাগ নিয়ে নিয়েছি, আর এত রোদ লাগছে মানে বলার মতো না, টুপিটা পরে নিলাম ওই জন্য। আর যাবো সাইকেল নিয়ে, এই যে সাইকেল রাখা আছে, কাকিরা তো বাড়িতে নেই, তবে সাইকেলটা রেখে গেছে, সাইকেল নিয়ে এখন যাবো। তো চলো এখন ফটাফট করে যাওয়া যাক।
700-800।
না, 1.5 কিলো মতো।
তো গেছিলাম চিকেন আনতে, নিয়ে চলে এসেছি ঘরে। আর এই যে চলে এসেছি আমি। তো এই যে মা এখন মাংস কষাচ্ছে, কষা মাংস খাবো বলে দাঁড়িয়েছি এখন। কষা মাংস খাওয়ার স্বাদই আলাদা। এত গরম, আমি খেতে পারছি না ঠিক করে। নর্মালি মাংস থেকে কষা মাংসের স্বাদ সব থেকে বেশি ভালো লাগে। চলো ফটাফট খেয়ে নিই এখন। চলো এবার আমি যাবো স্নান করতে, খাওয়া দাওয়া করতে হবে। আর এই ভিডিওটা অনেকটা লম্বা হয়ে গেছে, তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। আর ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে ভিডিওটাকে লাইক করবে, চ্যানেলটাকে যারা যারা চ্যানেলে নতুন আছে এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থেকো। তো চলো তোমার সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। এখনকার মতন টাটা।